আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে একটা হাদিস বলছি, এই হাদিসের তর্জমা করে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে সমস্ত আমল তার বন্ধ হয়ে যায়। মারা যাওয়ার পরে আর আমল করার কোনো সুযোগ থাকে না। যতক্ষণ পর্যন্ত আপনি জীবিত থাকবেন ততক্ষণ পর্যন্তই আমল করার সুযোগ আছে। জীবিত থাকা অবস্থায় আপনি মসজিদে যেতে পারবেন, ওযু করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রুকু সিজদা করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, সাংসারিক কাজ করতে পারবেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখতে পারবেন, জনকল্যাণমূলক কাজ করতে পারবেন, অর্থাৎ যত প্রকার ভালো কাজ আছে আপনি করতে পারবেন। কিন্তু যখনই মারা যাবেন, আপনি আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আর কোনো আমল করা যাবে না, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। তবে তিনটা আমল মৃত্যু হয়ে যাওয়ার পরেও জারি থাকবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সাদাকাতুন জারিয়া। জীবিত অবস্থায় যদি আপনি সদকা করে যান, দান খয়রাত করে যান, মসজিদ বানা যান, মাদ্রাসা বানিয়ে যান, রাস্তাঘাট বানিয়ে যান, নলকূপ দিয়ে যান, জনকল্যাণমূলক কাজ করে যান, তাহলে এই যে জনকল্যাণমূলক কাজ, দান খয়রাত, সাদাকা আপনি করে গেলেন, এটা কবরে শুয়ে শুয়ে আপনি এর সওয়াব পেতে থাকবেন। কাজেই আমাদের উচিত যতদিন বেঁচে থাকবো সাধ্যমতো আমাদেরকে দান খয়রাত সাদাকা করে যেতে হবে, যেটা আপনার আমার নিজের সম্বল হবে, কিয়ামতের মাঠে কাজে লাগবে, হ্যাঁ, হাসরের দিনে কাজে লাগবে। তো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সাধ্যমতো দান করা, সাদকা করার তৌফিক দান করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, মানুষ মারা গেলে তিন সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল ছাড়া। একটা একটা হচ্ছে সাদকাতুন জারিয়া, আর একটা হচ্ছে আপনি যখন এলেম শিক্ষা করলেন, দিন এলেম শিক্ষা করলেন, দিন এলেম শিক্ষা করে আপনি অপরকে শিক্ষা দিলেন, অপর মানুষ আপনার দ্বারা উপকৃত হলো, অর্থাৎ আপনি ছাত্র বানিয়ে গেলেন বা আলেম বানিয়ে গেলেন, তারা যখন আপনার জন্য দোয়া করবে, আপনি কবরে শুয়ে শুয়ে সেই সওয়াব পেতে থাকবেন।
তো এটা এটার জন্য আমরা চেষ্টা করব, আমরা দিনে আমরা নিজে দিন শিক্ষা করব, সে অনুপাতে আমল করব এবং মানুষকে শিক্ষা দিব, মানুষকে শিক্ষা দেব। তিন নম্বর হচ্ছে আওয়ালাদিন সালেহিন ইয়াদুলাহু, মানুষ যখন সুসন্তান রেখে যাবে দুনিয়াতে, এই সুসন্তান যখন পিতামাতার জন্য দোয়া করবে তখন সেই দোয়া পিতামাতা কবরে শুয়ে শুয়ে পাবে। শর্ত হলে যে সুসন্তান তৈরি করে যেতে হবে। হ্যাঁ, সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, মাদ্রাসায় পাঠাতে হবে, মসজিদে পাঠাতে হবে, তাদেরকে দোয়া দরুদ শিক্ষা দিতে হবে, নামাজি বানাইতে হবে, ইসলামের শিক্ষায় শিক্ষায় শিক্ষিত করতে হবে, ইসলামের শিষ্টাচার তাকে শিক্ষা দিতে হবে। হ্যাঁ, সবসময় যেন ইসলামের উপরে, দিনের উপরে প্রতিষ্ঠিত থাকে এবং আপনার জন্য দোয়া করে, তাহলে এই দোয়া আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। এখানে আরেকটা কথা এখানে জানার দরকার বা বোঝার দরকার যে এখানে সুসন্তানের কথা কিন্তু বলা হয়েছে। তাহলে কুসন্তান যদি কেউ রেখে যায়, হ্যাঁ, নামাজ শিক্ষা দিল না, দোয়া দরুদ শিক্ষা দিল না, মসজিদে পাঠালো না, মসজিদে মাদ্রাসায় পাঠালো না, ইসলামের শিক্ষায় শিক্ষিত করালো না, নামাজি বানাইলো না, সে খারাপ কাজ করলো, জিনা ব্যভিচারী করলো, অন্যায় করলো, চুরি করলো, ডাকাতি করলো, বদমাইশি করলো, নামাজ রোজা কিছুই করে না, আল্লাহর দিন শিখলো না, সে অনুপাতে আমল করলো না, মনের যা খেয়াল তাই করে, মনের খেয়াল খুশি মতো চলাফেরা করে। তো এই কুসন্তান যখন কুকর্ম করবে, গুনার কাজ করবে, পাপের কাজ করবে, তখন কিন্তু পাপেরও কিছুটা ভাগই আপনাকে হতে হবে, এই গুনার ভাগ আপনাকে নিতে হবে। যেমন সুসন্তান পিতামাতার জন্য দোয়া করে, সুসন্তান ভালো কাজ করে, এই ভালো কাজের সওয়াব আপনি পাবেন বা ভাগী হবেন। ঠিক তদ্রূপ যদি সুসন্তান বেনে না গিয়ে যদি আমরা কুসন্তান বেনে যাই, হ্যাঁ, কুসন্তান যদি কুকর্ম করে থাকে, গুনার কাজ করে, পাপের কাজ করে, তাহলে এর পাপেরও ভাগীও কিন্তু হতে হবে। কাজে সাবধানতা অবলম্বন অবলম্বন করবেন যে আমরা কেউ কুসন্তান বানাবো না, সবাই সুসন্তান বানানোর জন্য চেষ্টা করব। আমরা নিজেরাও আমাদের পিতামাতার জন্য সুসন্তান হব, আমরা আমাদের পিতামাতার জন্য দোয়া করব, সবসময় বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, সবসময় বলবো, নামাজে বলবো, নামাজের বাইরে বলবো, তাদের জন্য দোয়া করব, দান খয়রাত করবো, সাদকা করব। আমরা নিজেরা সুসন্তান হব এবং আমাদেরকেও আমাদেরও উচিত হবে যে আমাদের সন্তানদেরকেও সুসন্তান বেনে যেতে হবে। আমরাও আমাদের পিতামাতার সুসন্তান হব এবং আমরাও আমাদের সন্তানদেরকে সুসন্তান হিসেবে বানাবো, যাতে করে আমরা এই সুসন্তানের আমলের বা দোয়ার ভাগী হতে পারি মরার পরেও।
হুম, কাজে এটা আমাদের খেয়াল করতে হবে, আমরা সবাই সুসন্তান বনে যাব, যাতে করে আমরা কবরে শুয়ে শুয়ে তাদের কাছ থেকে কিছু ফায়দা আমরা পাই। হ্যাঁ, দুনিয়া থেকে দুনিয়াতে যে আমরা কর্ম করে যাব, সুসন্তান বানাবো, সুসন্তানের সবের ভাগী যেন আমরা হতে পারি, দোয়ার ভাগী যেন হতে পারি, এটা সবাইকে চেষ্টা করতে হবে। দুনিয়াতে যত সম্পদ আছে সমস্ত সম্পদের চাইতে উত্তম সম্পদ হলো সুসন্তান তৈরি করে দেওয়া। আপনার কোটি কোটি টাকা আছে, আপনার সন্তানের মানুষ হয় নাই, মানুষ বানাতে পারেন নাই, মসজিদে বানান পাঠান নাই, মাদ্রাসায় পাঠান নাই, শিক্ষা দেন নাই, হ্যাঁ, নিজের খেয়াল খুশি মতো চলতে দিন শিক্ষা দেন নাই, কোটি টাকার মালিক, তো আপনার লাভটা কি হলো? আপনি গরিব, আপনি নিঃস্ব, আপনার কিছু নাই, কিন্তু আপনি সন্তানদেরকে মানুষ বানায় গেছেন, তাদেরকে কোরআন শিক্ষা দিয়ে গেছেন, হাদিস শিক্ষা দিয়েছেন, মাসলা মাসলা শিক্ষা দিয়েছেন, ইসলামের শিক্ষায় শিক্ষিত দিয়ে শিক্ষিত করে গেছেন। এরাই কিন্তু আপনার আসল সম্পদ। মরে গেলে এই এই সম্পদের ভাগী আপনি হবেন। কাজেই আমাদের সকলের চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আমরাও যেন আমাদের পিতামাতার সুসন্তান হতে পারি এবং আমাদের সন্তানদেরকে যেন সুসন্তান বানাতে পারি। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
B D Islamic Vision.